আসসালামু আলাইকুম, it's me Khondakar Shahparan and welcome to my new blog. আজকের ভিডিওতে আমরা যাচ্ছি সিলেটের জৈন্তাপুর উপজেলার হরিপুর গ্রামে, যেখানে রয়েছে আগুন পাহাড় অবস্থিত। আগুন পাহাড়ে যাওয়ার পথে কিছুক্ষণ পরপরই চা বাগান দেখতে পাওয়া যায়। সবুজের সমারোহে, যা অত্যন্ত সুন্দর ও মনোমুগ্ধকর পরিবেশ। প্রথম থেকে ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য অনুরোধ করছি এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে ফলো দিয়ে এবং লাইক শেয়ার করে অবশ্যই পাশে থাকবেন। আমার ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। ধন্যবাদ। আগুন পাহাড়ের পুরো পাহাড়টিতে কোথাও কোনো সবুজ সমারোহ নেই, সব কিছুই একদম পোড়া পোড়া হয়ে আছে। এখানে যাওয়ার সাথে সাথেই কিছু ছেলে এসে আগুন দেখানোর জন্য দিয়াশলাই কাঠি দিয়ে আগুন দেখাচ্ছে। এরকম কয়েকটি জায়গায় তারা আমাদেরকে আগুন দেখিয়েছে। এই স্থানের সুউচ্চ টিলায় গত ছেষট্টি বছর হতে গ্যাস নির্গমন হচ্ছে, যার কারণে সেখানে নেই সবুজের কোনো চিহ্ন, নেই সবুজ ঘাস কিংবা গাছগাছালি। টিলার গায়ে রয়েছে অসংখ্য ছোট বড় গর্ত। প্রতিনিয়ত বের হচ্ছে গ্যাস। হরিপুর এলাকার উতলারপাড় গ্রামে এর অবস্থান। স্থানীয়দের কাছে এটি জলা টিলা নামে সুপরিচিত। টিলার অদূরেই রয়েছে আরও একটি পুকুর। পুকুরটির অবস্থাও প্রায় একই। ছেষট্টি বছর ধরে পুকুরের পানি দিয়ে বুদবুদ করে গ্যাস বের হচ্ছে। বুদবুদ থেকে সৃষ্ট হচ্ছে ফেনা। খেলার ছলে দিয়াশলাইয়ের আগুন দিলেই পুকুরের পানিতেও জ্বলে ওঠে আগুন। আশ্চর্য হওয়ার মতো এমন ঘটনার পেছনে রয়েছে হরিপুরের গ্যাস বিস্ফোরণ। দেশের প্রথম গ্যাসের সন্ধান মিলে সিলেটের হরিপুরের এই স্থানে।
গ্যাস উত্তোলনের জন্য কূপ খনন করতে গিয়ে গ্যাসের উচ্চ চাপে বিস্ফোরণ ঘটে। তবে জনশ্রুতি ও লোকমুখে প্রচলিত রয়েছে ভিন্ন কথা। একজন পীরের কথা অনুসরণ না করে গ্যাস উত্তোলন করতে যাওয়ার কারণে বিস্ফোরণটি ঘটেছে বলে দাবি করেন স্থানীয় বাসিন্দারা। জানা গেছে, উনিশশো পঞ্চান্ন সালে সিলেটের হরিপুরে প্রথম প্রাকৃতিক গ্যাসের সন্ধান পায় তৎকালীন Pakistan petroleum limited P P L. Gas উত্তোলনের লক্ষ্যে ওই বছরই কূপ খননের কাজ শুরু করে তারা, কিন্তু গ্যাসের অতিরিক্ত উচ্চচাপের কারণে বড় ধরনের বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণের কারণে অনুসন্ধানে ব্যবহৃত যন্ত্রপাতি ও নির্মিত ভবন ভূগর্ভে বিলীন হয়ে যায়। ভূমিধসে ওই স্থানে পুকুরের মতো গভীর গর্তের সৃষ্টি হয়। এরপর থেকে এই গর্তের পানিতে সর্বদা বুদবুদ দেখা যায়, যেখানে দিয়াশলাইয়ের কাঠি জ্বালালেই পানিতে আগুন ধরে যায়। পুকুরের পাশে অবস্থিত একটি টিলাও পোড়ামাটির আকার ধারণ করে আছে। ওই টিলার গত ছেষট্টি বছর ধরে কোনো লতাপাতা গজায়নি। টিলার বিভিন্ন স্থানে মাটিতে ফাটল দেখা দিয়েছে এবং সেই ফাটল দিয়েই গ্যাস উদ্গীরণ হচ্ছে, যা আশেপাশের বাতাসে ছড়িয়ে পড়ছে। ওই বিস্ফোরণ নিয়ে স্থানীয় বাসিন্দারা বলেন, এখানে শাহ আহমদ আলী নামের একজন কামেল পীরের মাজার রয়েছে। গ্যাস কূপ খননের সময় তিনি নিষেধ করেন এবং অন্য স্থান থেকে গ্যাস উত্তোলন করার জন্য বলেন, নতুবা বড় ধরনের ক্ষতির সম্মুখীন হতে হবে বলে জানান তিনি। সংশ্লিষ্ট কর্তৃপক্ষ ওই পীরের কথা না শুনে কূপ খনন করার সময় বিস্ফোরণ ঘটে। বিস্ফোরণে খনন কাজে ব্যবহৃত সকল যন্ত্রপাতি ও নির্মিত ভবন ভূগর্ভে চলে যায় এবং ভূমির মাটি উড়ে গিয়ে ও মাটি ধসে পুকুরের আকৃতির গর্তের সৃষ্টি হয়। এই পুকুরের গভীরতা আজও নির্ণয় করা সম্ভব হয়নি। বিস্ফোরণের পর বেশ কিছুদিন পুরো এলাকায় আগুন জ্বলতে থাকে। কোনোভাবেই সেই আগুন নেভাতে না পেরে সেই কামেল পীরের দ্বারস্থ হয় গ্যাস কর্তৃপক্ষ। কামেল পীরের ফু দেওয়া বালু ছিটানো হলে নাকি জ্বলন্ত আগুন নিয়ন্ত্রণে আসে আর নিভে যায়। বিস্ফোরণের পর থেকে গর্তে বুদবুদ দেখা দেওয়ার ওই গ্রামের নামকরণ করা হয় উতলার পাড়। পানি থেকে গ্যাস উতলে ওঠার কারণে এই নামকরণ করা হয়েছে বলে জানায় বাসিন্দারা।
আগুন পাহাড়ে ঘোরাঘুরির পর আমরা এগুচ্ছি জাফলংয়ের উদ্দেশ্যে এবং জাফলংয়ের ভিডিওটি অবশ্যই পরবর্তীতে আপনাদের সামনে আমরা তুলে ধরব। এখন আপনাদের সামনে আমরা জাফলংয়ের কিছু অংশবিশেষ আপনাদের জন্য দেখাবো। অবশ্যই আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত যারা দেখেছেন সবাইকে জানাই অনেক অনেক ধন্যবাদ। অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে, ফলো দিয়ে, শেয়ার এবং কমেন্ট করে, লাইক করে আমার চ্যানেলটির পাশেই থাকবেন। আপনাদের সহযোগিতা আমার একান্ত কাম্য, আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার একান্ত কাম্য। পরবর্তী ভিডিওতে আমরা তামাবিল বর্ডার এবং জাফলংয়ের ভিডিও আপনাদের সামনে তুলে ধরব। অবশ্যই আশা করি আপনারা আমার সাথে থাকবেন। তাহলে জাফলং যাওয়ার পথে আমাদের সিএনজিটা নষ্ট হয়ে যায়, এই জন্য আমরা এই স্থানটিতে দাঁড়াই যেখানে লেখা ছিল জাফলং পঁচিশ কিলোমিটার এখনও বাকি। এখানে আমরা দাঁড়িয়ে আমাদের সিএনজিটা ঠিক করে নিই, আমাদের কিছুক্ষণ রেস্ট হয়ে যায়। সিএনজি ঠিক করার পর আমরা আবারও রওনা হই এবং পরবর্তীতে আমরা কি করলাম, জাফলং গিয়ে কিভাবে কি করলাম, তামাবিল বর্ডারে গেলাম, আপনাদেরকে সব কিছু দেখাবো। অবশ্যই আমাদের চ্যানেলের সাথেই থাকবেন। আজকের ভিডিও এখানেই শেষ করলাম। ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই মন্তব্য করে জানাবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়াবারাকাতুহু।